হয়ে গেছে, এখন গপুকে স্নান করাবো। এই যে গপুকে সবাই দেখে নাও, গপুকে স্নান করানো হবে। এই যে আমার গপু, স্নান করিয়ে তারপরে পুজো করে তারপরে রান্না করব। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমার পুজো এখন হয়ে গেছে। এই যে গপু গনু, এখানে সব ঠাকুরকে ভালো করে পরিষ্কার করিয়ে ফুল টুল দিয়ে এই যে পুজো করেছি। এই যে হনুমানজি এখানে। এখন এই যে পেটাই পরোটা এনেছে আর ঘুগনির তরকারি, এটা এখন জলখাবারে খাওয়া হবে। আর আমি কর্তার সঙ্গে গেছিলাম একটু বাজার করতে, এই যে এই বাজারগুলো করে নিয়ে এসেছি। টমেটো, ঢেঁড়স, উচ্ছে, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আদা। তারপরে আজকে মাংস রান্না করব, মাংস, ঢেঁড়স আলু ভাজা করব আর চাটনি, আমের চাটনি করব। এই হবে আজকে। মাংস নিয়ে আসতে গেছিলাম আর ওই বাজারটা করতে গেছিলাম, ডাকছে বলে। এই যে এবার খাবো পেটাই পরোটা। এত পেটাই পরোটা খেয়েছি, এরকম তরকারি পেটাই পরোটা খাইনি। এত সুন্দর তরকারিটা খেতে, হুম, খুব সুন্দর খেতে। এগুলো গুছিয়ে রাখি। গন্ধরাজ লেবুটা কাটবো মাংস দিয়ে খাবার জন্য। এই যে কুঁদরি এনেছি, এই যে কুঁদরিগুলো ভাজা খেতে ভাল লাগে। আর ঢেঁড়স আর আলু ভাজবো। সব গোছানো হয়ে গেল, এগুলো এরকম করে গুছিয়ে রাখলাম। ওই যে ওখানটায় রাখলে না খুব ঠান্ডা থাকে। আর এই যে আমার রান্নাঘর, এগুলো সব এরকম করে রেখেছি সাজিয়ে সব। এই যে বড় বড় আলুগুলোকে বেছে নিলাম, আলু ঝুড়ি সব নিয়ে নিই। এই আর আলু দেবো না। আর পেঁয়াজ, এখানে পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ। খুব ক্যাম্পা খেলাম জানেন, প্রত্যেক দিন ক্যাম্পা খেয়েছি দুটো করে করে। ওই জন্য মনে হয় সব সময় আমরা এই যে যাচ্ছি বিক্রি করতে করতে সরভাজা, ল্যাংচা, পান্তুয়া, রসগোল্লা, সরভাজা সব বিক্রি করতে করতে যায় এখান দিয়ে, ওই মাইকে করে বলতে বলতে যায়।
হুম, তাহলে আমি রান্না কাটাকুটি করে নিই, তারপরে আবার আসছি। মাথার এখানটায় যন্ত্রণা করছে। ঢেঁড়স আলুটাকে কাটবো, কেটে নিই। ঢেঁড়স আলু ভাজা। এই যে টমেটো কাটা হয়ে গেল। দিয়ে ওই ভিজে কাপড় পরেই তো সারাদিন কাটালাম, কিন্তু বলতে নেই ঠাকুরের আশীর্বাদে শরীর খারাপ হয়নি। একটু মাথাটা ব্যথা ব্যথা করছে, কিন্তু এমনি শরীর ঠিক আছে। একটু তো হ্যাঁচো ট্যাচো, আমার তো একটুখানি ঠান্ডা লাগলেই খুব ঠান্ডা মানে হ্যাঁচো আরম্ভ হয়ে যায়, তখন টানের ওষুধ খেতে হয়, ইনহেলার টানতে হয় আর কি। কিন্তু এবার দেখলাম যে না, বাবা শিব রক্ষা করেছে। কাটার আমার ইচ্ছা ছিল, নতুন শাড়ি তারপরে সব কেনা কিনে রাখাই ছিল, কিন্তু হাঁটুটার জন্য অতটা দূর তো পারতাম না, ওই জন্য সবাই বারণ করলো যে না, ওরকমভাবে দণ্ডি কাটিস না। হুম, তাই জন্য দণ্ডিটা কাটা হয়নি। আর কবে যে আমার পায়ের ব্যথাটা ঠিক হবে, অনেক ডাক্তার দেখাচ্ছি, ফিজিওথেরাপি চলছে, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছে না। পাটা হাঁটুটাই প্রচণ্ডভাবে এরকমভাবে পড়েছি সামনে থেকে, হুম, দিয়ে সমস্ত কালশিটে পড়ে গেছিলো, ওগুলো সব ঠিক হয়েছে। আমার এই দাঁতটা মানে নড়ে গেছিলো, এই দাঁতটা এখন ঠিক আছে, মানে সামনের দাঁতটা ওটা একটু নেমে গেছে নিচে, যার জন্য এই মাড়িটাতে না দাঁতটা মানে কেটে কেটে যায় যেন এরকম মনে হয়, আর উঁচু উঁচু লাগছে দাঁতটা। তাই একবার দাঁতের ডাক্তারের কাছে যাবো, যাওয়া হচ্ছে না, দাঁতের ডাক্তারকে দেখিয়ে আসবো। হুম, এই দাঁতটা যদি সেট করা যায়, কেন কি আমার সমান দাঁত ছিল, এটা নেমে গিয়ে দাঁতটা মানে বিচ্ছিরি লাগছে, তো কথা বলতে গেলেও যেন মনে হচ্ছে দাঁতটা উঁচু, আর ওই মাড়িতে কেটে যাচ্ছে, ওটা একটা ঠিক করতে হবে। আর এই পায়ের ব্যথাটা কবে জানি না ঠিক হবে, তো সব সময় স্প্রে করতে হচ্ছে, মানে আইস জেল লাগাতে হচ্ছে। হুম, এটাও খুব খেতে ভালোবাসে, আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে, আমিও খেতে খুব ভালোবাসি। মিষ্টি তো আমাদের ফেভারিট, মিষ্টি না হলে আমাদের চলে না, মানে ভাত খেয়ে উঠে চাটনি তো লাগবেই, আর তার সঙ্গে উঠে মিষ্টি লাগবে, মানে এরকম মিষ্টি আমাদের লাগবেই, এত ভালোবাসি। অত চপ সিঙ্গারা অত ভালোবাসি না, কিন্তু মিষ্টিটা লাগবে। ওই খেতে হয় মুখরোচক বিকেলবেলায়, সেই হিসাবে চপ সিঙ্গারা খাওয়া হয়, কিন্তু মিষ্টি দুপুরবেলায় খাওয়ার পরে একটা লাগে, আর রাত্রিবেলা খাওয়ার পরে একটা লাগে। রান্না চাপিয়ে দিয়েছি, এই যে আলু, ঢেঁড়স, টমেটো, পাঁচফোড়ন দিয়ে ভাজছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এই যে লঙ্কার আচার। আচারের মধ্যে যে মশলাটা থাকে সেই একটু মশলা, দারুণ টেস্ট হয়, একবার করে দেখবেন। এই যে একটু দিয়ে দিলাম। এবার এটা ভাজা হয়ে গেলে না, ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। এই যে দেখুন একটা কাক আমার কাছ থেকে খাবার খায়, আমার হাত থেকে বিস্কুট খায়। এই যে এই কাকটা, আয় আয় কামিনী, আয় আয়, এনে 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 এনে, আয় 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 আয়। এখন মনে হয় ক্যামেরাটা দেখেও ভয় পাচ্ছে, ওই জন্য খেলো না। এই যে, আর এই যে আলু ভাজছি, ওর সঙ্গে কথা বলি, ওকে বিস্কুট দিলে হাত থেকে বিস্কুট খায়। এখন মাংস খাচ্ছে। এই যে মাংস ধোয়া হয়ে গেল, এবার মাংসটাতে একটু লেবু মাখিয়ে রাখবো। আর খুব ভালো করে পিচ্ছিল যে মাংসের মধ্যে পিচ্ছিল জিনিসটা থাকে, ওই পিচ্ছিল জিনিসটা যদি বের করে নেওয়া হয় মাংসতে, আর আঁশটানি যে গন্ধটা বেরোয় ওটা বেরোয় না। এই যে এবারে এই লেবুটা দিয়ে একটু রেখে দিই, আলুটা ভেজে নেব, তারপরে পেঁয়াজটা ভাজবো। মশলা বেটে নেওয়া হয়ে গেছে, অনেকটা গন্ধ কেটে যায়। আয় কামিনী, কামিনী, আয় কামিনী, ওই যে আসছে দেখুন। কামিনী আয় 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 কামিনী আয় আয়, এনে এনে। ও খালি ভাবছে, আয় এনে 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 এনে। ওই যে ওই যে এরকম করে খাবে। এইখানে বসে থাকে, বসে আমার আমার কাছ থেকে খায়, কিন্তু ক্যামেরার সামনে করছে না। যাই হোক, ওর মতন থাকুক, আমি আমার মতন কাজ করি। অনেক চড়ুই। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আমি মাংসটা প্রথমে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ আর আলুটাকে একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। টমেটো পেস্ট করে রেখেছি আর অর্ধেক টমেটো এরকম দিয়েছি। এবার এটা একটু এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো এই মাংসটা।
একটু কালারটা মাংস চেঞ্জ হলেই দিয়ে এবার দিয়ে দিলাম নুনটা, নুন আর স্বাদ মতো মিষ্টি একটু দিয়ে দিলাম। মাংসের কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার দিয়ে দেবো এই মশলাটা, বেটে রাখা মশলাটা। এবার শুধু কষা হবে। মশলাটার গন্ধ যতক্ষণ মানে কাঁচা গন্ধ না থাকবে ততক্ষণ খালি কষা হবে। ভাতও হয়ে গেছে। এবার এই কষা হয়ে কষছি, এখনও মাংসটা এখনও কষতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর এই যে আমের চাটনি, আম মাখার মতন করেছি, ঝোল একদম রাখিনি, যেমনি আম মাখা খেতে হয় সেরকমই করেছি। এই যে মাংসটা কষা হয়ে গেছে, আর মশলার গন্ধ নেই, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই মাংসটা যা খেতে লাগবে না গরম ভাতের সঙ্গে, কিন্তু ওদের তো একটু ঝোল ঝোল লাগবে, আর দুবেলাকার করে রাখছি ওই জন্য। নাহলে এটা যদি ঝোল না করি তাহলে এক বেলাতেই উঠে যাবে, আর যদি ঝোল করি তাহলে দুবেলাতে থাকবে। দেড় কেজি মাংস আছে। রান্না হয়ে গেল, এবার খেতে দেবো। ওরা ওপরে আছে, যেমন রুহুন আছে আর বাবু আছে, আর পাপান এখনো চান করেনি। পাপান, এই পাপান, চানটা করে নে, খেতে দেবো। এবার জল ঢেলে দেবো রান্নায়, জল ঢেলে দেবো রান্নায়, মানে জল দিয়ে দেবো রান্নায়। তারপরে ফুটে গেলে ব্যাস আলু মোটামুটি সেদ্ধ হয়ে আলু সেদ্ধ হয়ে গেছে। তারপরে আবার সব মোছামুছি সব কিছুই তো করতে হবে। আচ্ছা, সব এখানে মিলে দিয়েছি, কিছু জিনিস ওখানে মেলেছি। এই যে এগুলো শুকিয়ে গেছে, এখানে একটু মেলেছি, এখানে একটু মেলা আছে। দিয়ে জল দিয়ে দিয়েছি, ঝোল ফুটছে, একটু ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে ভালোভাবে ফুটুক, তারপরে নামিয়ে নেব। এই যে আজকে রান্না করতে গিয়ে গ্যাস ফুরিয়ে গেছে, এই যে কর্তাকে ডাকলাম, গ্যাসটার সিলিন্ডারটা লাগিয়ে দেবে। এটা ভরা সিলিন্ডার।
আর একটুখানি হলেই হয়ে যেত, মাংসটা সবে ফুটছিল, একটু ফুটলেই হয়ে যেত। ও আর বড় ছেলেটা উপরে কাজ করছে কাকুর সঙ্গে, আর ছোটটা এখনো চান করেনি, দেখি ও চান করুক। এখনো দুটো বাজেনি, দেড়টা বাজে। একটু ওপর থেকে ঘুরে আসি আমি, কমিয়ে দিয়ে দেখি পিসির কোনো কাজে লাগতে পারি কি না। কেন কি আমার এই জামা কাপড়গুলো নিয়ে এসে গোছানো হলো, গুছিয়ে কিছু জামা কাপড় আছে ভেজা, ওগুলোকে উল্টে মেলে দিয়ে আসলাম। এইগুলো এবার গুছিয়ে রাখলাম। এখন একটু কমিয়ে মাংসটা ততক্ষণ হোক, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, পিসির সঙ্গে দেখা করে আসি। এই যে এবার খেতে দেব মাংসটা, এই যে এরকম হয়েছে। গন্ধ কেমন বেরিয়েছে? ভালো বেরিয়েছে। এই লেবু, এই আমের আমের চাটনিটা মাখা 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 করে করেছি। এই যে ঢ্যাঁড়স আলু ভাজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালারটা খেতেও খুব সুন্দর হয়েছে। এই যে সব খেতে বসেছে, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার তো ভালো হয়েছিল। আর এই বাসনগুলো এখন মাজতে হবে, কোনো কিছু করার জন্য কাউকে রাখা হয়নি, নিজেই নিজে করি। এগুলো সব মোছামুছি সব নিজেই করি। আর এখানে এই বেলের পানাটা করব, বাসনগুলো মাজা হয়ে গেলে। এই যে বাসনগুলো, তাহলে বাসনগুলো এখন মেজে নিই, তারপরে আবার আসছি। আজকে আমার মেজো বোনের মেয়ের জন্মদিন, তাই জন্য ফোনে সব একসঙ্গে হয়ে ভিডিও কল হচ্ছিল। এই যে বাসন মাজা হয়ে গেছে, এখানে উপর করে দিয়েছি, শুকিয়ে গেলে তখন ওই বাসন রাখার এই তাকটাতে গুছিয়ে রেখে দেব। এই যে একটা পুরো শুকিয়ে গেছে, এটা পচে যায়নি কিন্তু এটা শুকিয়ে গেছে। এটা থেকে বেরিয়েছে খুব মিষ্টি, এটা একটুখানি আমি মুখে দিয়ে দেখেছিলাম, খুব মিষ্টি, নষ্ট হয়নি কোনো গন্ধ। এইটা চিনি দিয়ে একটু দই দেব, টক দই, আর চিনি দিয়ে ভিজিয়ে রাখবো। টক দইটা পরে দেবো, এখন চিনি দিয়ে ভিজিয়ে রাখবো। কাকু যে এয়ার ফ্রায়ারটা দিয়েছিল, সেই এয়ার ফ্রায়ারে প্রথম এই কিছু মানে লেগ পিস আর উইংস রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, সেটা ওদেরকে সব ফ্রাই করে দিলাম। রাত্রিরে রুটি করেছিলাম। আর ওই ক্যাপসিকাম আনা হয়েছিল, ক্যাপসিকাম, আলু আর টমেটো মানে কেটে মানে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে দিয়েছি, আর তার সঙ্গে মাংসগুলোও দিয়ে দিয়েছিলাম। দুর্দান্ত হয়েছিল খেতে, লেবুর রস এইসব দিয়ে, গোলমরিচ, লেবুর রস আর একটু ওই আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে ওটাকে ফ্রাই করে দিয়েছিলাম। অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। তো মাংস তো বেলাকার মাংস ছিলই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।